হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ইনভেস্টর হয়েছেন, আপনি তিনটা কোম্পানির মাধ্যমে যে ইনভেস্টর লাইসেন্সটা নিছেন, এই ব্রাঞ্চেস কোম্পানিগুলো অরিজিনাল কিনা এটা কীভাবে চেক করবেন, আজকে আমরা আপনাকে এটা চেক করে দেখাবো কীভাবে চেক করতে হয়। আমাদের হাতে যে কোম্পানিটা আছে এটা হচ্ছে twenty four plus company limited. আমরা এখন অনলাইনে দেখবো এই কোম্পানিটা অরিজিনাল কিনা, চেক করবো। তো এটা হচ্ছে আপনার government website, gov U K website. এখানে এসে আমরা কোম্পানির নাম দিয়ে সার্চ করে দেখব কোম্পানিটা অরিজিনাল কিনা। এখানে কোম্পানির একটা রেফারেন্স নাম্বার আছে, এই নাম্বারে চেক করতেছি। চেক করার পর
চাইলে আপনারা এই নাম দিয়েও চেক করতে পারেন।
এখন কাটতে হইব, এখান দিয়ে মাঝখান দিয়ে।
হুম ইয়েস,
জি, আমরা অনলাইনে ঢুকার পরে যখন কোম্পানির রেফার নাম্বার চেক করলাম, এই কোম্পানিটা আমাদের, এটা আপনার সব কিছু অনলাইনে আছে। এখানে এই কোম্পানিটা দুইজন শেয়ার হোল্ডার, একজন মিস্টার আদিল আর একজন সুদর্শন সিং, দুইজনই অ্যাক্টিভ আছে। এটা আমরা তিন তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশে অ্যাপ্রুভ করছি।
ভেরিফাই করা আছে নিচে।
এটা কান্ট্রি রেসিডেন্ট সৌদি_আরব। উনি সৌদি_আরব ইনভেস্টর হওয়ার জন্য আমাদের থেকে তিনটা দেশের কোম্পানি খুলে নিয়েছে। এটা হচ্ছে ব্রাঞ্চেস কোম্পানি ইউকে।
আপনারা যারা কোম্পানি খুলবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে কোম্পানি কি অথেন্টিক কিনা, নেক্সট ইয়ারে আপনারা রিনিউ করতে পারবেন কিনা, রিনিউয়েবল কিনা, বাংলাদেশের কোম্পানি কি অথেন্টিক কিনা। শুধুমাত্র বারকোডের মাধ্যমে আপনারা চেক করে স্যাটিসফাই হবেন না, কমসে কম অনলাইনে গভর্নমেন্ট পোর্টালে আপনার রেজিস্ট্রেশন আছে কিনা এটা ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।